বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের সামনে একটা 10 টাকার কয়েনের ভিডিও নিয়ে আসলাম। তো বন্ধুরা, আজকে আশা করি আপনারা আমার ভিডিওটার সাথে থাকবেন, আর হতে পারলে দু একটা ভিডিও শেয়ার করে দিবেন, আর অথবা চ্যানেলে কোনো ভাই নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা এই চ্যানেলের জরিয়াতে আপনাদেরকে দেওয়া হয় নতুন নতুন কয়েনের বিষয় জানকারি। তো যে জন্য বন্ধুরা, আজকে একটা আবারও 10 টাকার কয়েন নিয়ে আসলাম। এই কয়েনটা আমার হাতে দেখতে পাচ্ছেন, এটা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা কয়েন রয়েছে, রাষ্ট্রীয় আবিলখা ঘর। এটার মধ্যে দেখুন হিন্দিতে লেখা রয়েছে রাষ্ট্রীয় আবিলেখা ঘর। তারপরে বন্ধুরা, এই কয়েনটা 10 টাকার কয়েন, আমাদের দেশ রিপাবলিক ইন্ডিয়াতে 2015 বানানো হয়েছিল। এই একই সাইজের কয়েন, একই ওজনের কয়েন। এটা ওজনটা বলতে গিয়ে 7 গ্রাম ৭১ মিলিগ্রাম, সাইজটা হচ্ছে আপনার 27 mm। আর এটার মেটেলটা যে হচ্ছে ওটা হলো বি মেটেল বলা হয়, বি মেটেল। বি মেটেল ওনার এই জন্যই নাম দেওয়া হয়েছে। এই সাইডের মেটেল দেখবেন অন্য রং, আর মাঝের মেটেলটা দেখবেন অন্য রং, সেই জন্য দুই মেটেল দিয়ে গড়িয়ে বানানো হয়েছে, এই জন্য এর নামটা ভি মেটেল দেওয়া রয়েছে। তো এই কয়েনটা আপনার 3টা 4টা মিনিটে কাজ করেছিল, অথবা 4 মিনিটের কয়েনের থেকে আজকের ডেটে একটা কয়েন অনেক ভালো কয়েন। সেই কয়েনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইটাই এই কয়েনটা 10 টাকার কয়েন, যেটা দেখতে পাচ্ছেন রাষ্ট্রীয় আবিলেখা ঘর। এই কয়েনটা যদি আপনাদের থাকে তাহলে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। কিন্তু অথবা এই কয়েনটা বোম্বাই মিন্টে বানানো হয়েছে, বা বোম্বাই মিন্টেটা একটু নর্মাল রেট, ওই নর্মাল রেটের কয়েনটা, নর্মাল রেটের কয়েন যেটা রয়েছে ওইটা আপনি বিক্রি করতে গেলে আপনি একটু রেটটা কম পাবেন, কেননা 10 টাকার ফেস ভ্যালুর থেকে আপনাকে 10 টাকায় বেশি দেওয়া হবে। তো সেই জন্যই বন্ধুরা বলছি একটু ক্ষমা করবেন। তো এই কয়েনগুলো আপনি যদি বিক্রি করতে চান ভালো দামে, তাহলে একটু ভালো যত্ন করে রাখতে হবে। আর এই কয়েনগুলো আপনি বিক্রি করতে পারবেন দিল্লিতে, এরকম জায়গা রয়েছে যে দিল্লিতে কয়েনগুলো বিক্রি হয়, অথবা শুনে 2-1 বছর পরে আপনি দেখবেন এই হিন্দুস্তানের কোনায় কোনায় লোকে কয়েন কিনবে। এই বিশ্বাস রাখুন আপনারা, 1 থেকে 2 বছরের মধ্যে দেখবেন কয়েন কেনার বিজনেসটা একটু জলদি জলদি সব শহরে অথবা গ্রামে বলতে পারবেন দোকান চলে যাবে একটা করে কয়েন কেনার। সেজন্য বলছি এখন থেকে কয়েন আপনারা ভালো করে চিনে রাখতে পারলে কয়েনটা আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন। আর যদি আপনি নাই চিনেন কয়েন, তাহলে আপনি বিক্রি করতে পারবেন না। তো বন্ধুরা, আমি একটা মিস্টেক আগে আপনাদেরকে বলেছিলাম যে কয়েনটা 15 রং অথবা 2016 বানানো হয়েছিল কয়েনটা, 15 না 2016। এটা রাষ্ট্রীয় আবিলখা ঘর যেটা রয়েছে এটার 125 বছরের খুশিতেই কয়েনটা বানানো হয়েছে। এটা একটা সরকারের বানানো ঘর, সেই জন্য এই কয়েনটার 125 বছরের খুশি এই কয়েনটা বানানো হয়েছিল। কিন্তু এরই মধ্যে যেটা কলকাতা মিন্টের কয়েন হবে, এটা একটা রিয়ের কয়েন, মনে করবেন কলকাতা মিন্ট রিয়ের কয়েন। নতুন যেগুলো কয়েন বানিয়েছিল 2015 থেকে নিয়ে 19 অবধি, এগুলো তো সব কলকাতায় দাম মেরে গেছে, একদম সব কলকাতা মিন্ট রিয়ের হয়ে গেছে। আর আসার সময় দেখবেন কলকাতা মিন্ট সব এক্সট্রিমলি রিয়ারের দিকে চলে যাবে। তো সেই জন্য বলছি নতুন যেগুলো কয়েন দেখবেন 10 টাকার, এর মধ্যে অনেকগুলো কয়েন কলকাতা মিন্টের রিয়ের হয়ে গেছে, যে ভাইরা জানেন না অথবা আপনারা আগে শোনেন নাই, তো সেই জন্য আপনাদের জন্য বলছি কয়েনগুলো একটু ভালো করে দেখে রাখবেন, নামটা মনে রাখবেন। রাষ্ট্রীয় আবিলেখা করার যে কয়েনটা রয়েছে এটা কলকাতা মিন্টের হলে রেট আজকের ডেট যেটা হচ্ছে 2025-এর 200 টাকার থেকে নিয়ে 1000 টাকা অবধি পর্যন্ত বিক্রি হচ্ছে। কিন্তু টাকাটা আজকের ডেটে 200 থেকে নিয়ে 1000 অবধি বিক্রি হচ্ছে, কিন্তু আশ্বিনের সময় দেখবেন এই টাকাটা 20,000 অবধি বিক্রি হবে। কেননা এগুলো টাকা একই থিমসে বানানো হয় আর একই সনে বানানো হয়, তারপরে তো আর বানানো হয় না, লাগাতার বানানো হয় না, এটা একই সনে বানানো হয়। সেজন্য এটা কমোডেটিভ কয়েন বলা হয়, কমোডেটিভ কয়েন নামে জানে লোকে। কমোডেটিভ কয়েন ওটাকে বলা হয় যে কয়েনে কোনো ফটো অথবা কোনো মহাপুরুষের তসবির या ফটো দেওয়াতে কমোডেটিভ কয়েন নাম দেওয়া হয়েছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আপনারা প্লিজ ভিডিওটা শেয়ার করবেন আর আমাকে একটু কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যদি নতুন হন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কেননা আমরা এই চ্যানেলের জরিয়েতে আপনাদেরকে যে রেটটা বলি মনে করবেন ওই রেটই অরিজিনাল রেট রয়েছে, এর উপর আপনাকে কেউ 1 টাকা বেশি দিতে পারবে না, অথবা হতে পারলে আপনি টাকা একটু কমে বিক্রি হবে, বেশি বিক্রি হবে না। সেজন্যই বলছি এই টাকা গেলে আজকের ডেটে 220 গুণা রেট বাড়িয়ে গেছে 10 টাকার ফেস ভ্যালুর থেকে। মনে করে দেখুন 200 টাকা বিক্রি করলে 20 গুণা আপনার বেড়ে গেছে, কিন্তু অথবা 1000 অবধি বিক্রি হয় বলেছি আমি আগেও। কন্ডিশনটা একটু ভালো হলে, ইউএনসি কন্ডিশন হলে ওটা 1000 টাকাও বিক্রি হচ্ছে। তো এই টাকাটা এখনই আপনার 100 গুণা বেড়ে গেলে আপনি মনে করবেন 2 থেকে 3 বছর পরে এগুলা 1000 গুণা রেট বেশিতে বিক্রি হবে বা 2000 গুণাও রেট বেশিতে বিক্রি হতে পারে। সেজন্য বন্ধুরা কয়েনগুলো একটু সামলিয়ে রাখবেন যাতে খারাপ না হয়। আর আমাদের কাছে যদি এই কয়েনগুলো আপনাদের কাছে সত্যি সত্যি থাকে তাহলে ভিডিওটা একটু ভালো করে দেখলেন আর মনে রাখবেন এটা মজাক ভিডিও দেখাচ্ছেন, আপনাদেরকে একদম ভালো একটা জানকারি দিলাম, কোনো ঠাট্টা মনে করবেন না। এই কয়েনগুলো ভালো করে জমা করে রেখে দিন। আপনি মনে করবেন আমি এই চ্যানেলের জরিয়েতে বলেছিলাম 2 বছর পর আমাকে আপনি হয়তোবা কমেন্ট করে আমাকে জানাবেন কি আপনার কয়েনটা কত মূল্য বিক্রি হচ্ছে আর এখন কি মূল্য রয়েছে। সেজন্য বলছি এগুলো কয়েন বিক্রি করতে নাই, কিন্তু তবুও কত দাদাভাই থাকে যাদের অভাবের কারণে বিক্রি করতে হয়, তারা বিক্রি করতে পারবেন। 200 থেকে নিয়ে 1000 টাকা অবধি কয়েনের দাম হয়। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আবারও একটা নতুন নেক্সট নিউ ভালো ভিডিও নিয়ে আসবো।